জয় গিরিরাজ মহারাজ। গোপীনাথ মন্দিরের গোপীনাথ মন্দিরের দর্শন করো। গোপীনাথ মন্দির, গিরিরাজের অন্নকুট গোপীনাথ মন্দির দর্শন করো। যা তোরা এখানে যা, আমি এখানে বসে যাই। গোপীনাথ মন্দির দর্শন করো। আহা, অনেকদিন পরে দর্শন। হ্যাঁ, জয় বাবা গিরিরাজ। গোপীনাথ মন্দিরের অন্নকূট ভোগ দর্শন করুন। এবার আমার বেরিয়ে যাওয়ার রাস্তা কোথায় পাবো?
আরে বাবা, ঠিক পড়ে যাবো তো, ঠেলছেন এইভাবে যে।
গোপীনাথ মন্দির, গোপীনাথ মন্দিরের ভোগ দর্শন করো।